স্বাধীনতার বয়স তখন সবে দেড় মাস স্বাধীন বাংলার প্রধানমন্ত্রী হিসেবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রথম বিদেশ সফর ভারতের পশ্চিমবঙ্গে যেখানে লাখ মানুষের এক বিশাল জনসভায় ভাষণ দেন জাতির পিতা দরাজ কণ্ঠে সেই ভাষণে ছিল স্বাধীনতার আনন্দ স্বজন হারানোর বেদনা ভারতের প্রতি অকুণ্ঠ ভালো কৃতজ্ঞতা পশ্চিম পাকিস্তানিদের হুঁশিয়ারি আর যুক্তরাষ্ট্রের সমালোচনা দিয়েছিলেন সদ্য স্বাধীন দেশের পথ চলার দিক নির্দেশনাও সম্প্রতি দুদিনের সফরে এসে ভাষণটির অডিও সিডি প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে উপহার দিয়ে গেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ঐতিহাসিক সেই ভাষণের একটি কপি সংগ্রহ করেছেন সহকর্মী নাহিদ হোসেন দাস ব্রিগেড প্যারেড গ্রাউন্ড থেকে বলছি বিরাট এই প্রান্তর যতদূর দৃষ্টি যায় শুধু মানুষ আর মানুষ আর মানুষ ময়দানে লাখো মানুষ তো বটেই ইথারে ইথারে ছড়িয়ে পড়ছিল লাল সবুজের আগমনী বার্তা এই মাত্র ব্রিগেড তারির গ্রাউন্ডে এসে পৌঁছলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং আমাদের প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধী স্বাধীন বাংলার প্রধানমন্ত্রী হিসেবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রথম বিদেশ সফর ছিল কলকাতায় স্বাধীনতা পেয়েছি বড় রক্তের বিনিময়ে পেয়েছি এত রক্ত কোন জাত কোন দেশে কোন দিন দেয় নাই যা আমার বাংলাদেশের মানুষ দিয়েছে উনিশশো বাহাত্তর সালের ছয় ফেব্রুয়ারি কলকাতার ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে প্রায় দশ লাখ মানুষের সমাবেশে ভাষণ দেন ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী ও বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান দুদিনের ঢাকা সফরে সেই ভাষণের অডিও সিডি প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে উপহার দিয়ে গেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আমার লোকেরা জাতি ধর্ম নির্বিশেষে বিদ্রোহ থেকে বালক পর্যন্ত সগরি সংগ্রাম করেছে সে সংগ্রাম কামিয়াব হতে পারতাম না যে ভারতের জনসাধারণ ভারতের সরকার এগিয়ে না আসতো আমার দেবার মতো কিছুই নাই শুধু আমি এইটুকু দিতে পারি নিঃস্ব আমি রিক্ত আমি দেবার কিছু নাই আছে শুধু ভালোবাসা দেরাম শুধু তাই কবিগুরুর কবিতার লাইন আওড়ে মুক্তিযুদ্ধে অসামান্য সহযোগিতার জন্য ভারতের প্রতি কৃতজ্ঞতা জানিয়েছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান পশ্চিম পাকিস্তানের নেতাদের তিনটা আদর্শ ছিল যে আদর্শ এব সভ্য জগতে চলতে পারে না কি তাদের আদর্শ ইসলাম খাসরা মে হায় কাশ্মীর কো ফতে কান্নে পড়ে গা হিন্দু হামারা দুশ্মন হায় আর কোনো স্লোগান নাই আর কোন আদর্শ নাই মানুষ না খেয়ে মরছে তার কথা বলবে না স্বাধীনতার বয়স তখন সবে দেড় মাস তাই আনন্দ গর্ব আর নয় মাসের রক্ত যুদ্ধের কষ্টের মিশেল ছিল বঙ্গবন্ধুর দরাজ কণ্ঠে মনে করেছিল বন্দুক দিয়েই বাংলাদেশকে দবায় রাখবে আহমুখের দল জানে না যে জাতি একবার জেগে ওঠে যে জাতি মুক্তি পাগল যে জাতি স্বাধীনতাকে ভালোবাসে সে জাতিকে বন্দুক কামান দিয়ে দাবায় রাখা যায় না আহমকের দল তা জানে না যুক্তরাষ্ট্রের জনগণ আর সংবাদ মাধ্যমকে কৃতজ্ঞতা জানালেও বঙ্গবন্ধুর কণ্ঠে ছিল দেশটির সরকারের কড়া সমালোচনা আমেরিকার জনসাধারণ এবং তাদের সাংবাদিকরা আমাদের অনেক সমর্থন করেছেন আমি কৃতজ্ঞতা জানাই কিন্তু আমেরিকার সরকারকে আমি কৃতজ্ঞতা জানাতে পারবো না আমি তার বুদ্ধ কিছু বলতে চাই না তুমি এইটুকু বলতে চাই আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করতে পারলাম না আর আপনাদের অনুরোধ করছি আপনারা গণতন্ত্রের কথা বলেন মুখে মুখে মেহরবানি করে গণতন্ত্র কথা না বলে গণতন্ত্র যেভাবে চলে সেই দিকে একটু খেয়াল রাখুন স্বাধীনতার পরও পশ্চিম পাকিস্তানিদের নানা অপপ্রচার বন্ধেও দিয়েছেন হুঁশিয়ারি আমরা ঘোষণা করেছি আমার দেশ স্বাধীন তুমি কোন জায়গার হয়ে পড়লা তুমি বলছো বাংলাদেশ তোমাদের অংশ ভুলে যাও বন্ধু সুখে থাকো বন্ধু বাংলাদেশ স্বাধীন বাংলাদেশ সর্বভূম রাষ্ট্র বাংলাদেশ স্বাধীন থাকবে তোমার ক্ষমতা নাই বাংলা স্বাধীনতা হরণ করতে পারো সদ্য স্বাধীন দেশ কিভাবে চলবে সেই দিক নির্দেশনাও ছিল ভাষণে বাংলাদেশ চারটে স্তম্ভের উপর চলবে জাতীয়তাবাদ সমাজতন্ত্র গণতন্ত্র আর ধর্ম নিরপেক্ষ রাষ্ট্র এর মধ্যে কোনো কিন্তু কিন্তু নাই চুয়াল্লিশ বছর আগের সেই ভাষণে ভারত বাংলাদেশের সম্প্রীতির বয়ান করে গেছেন জাতির পিতা তৃপ্ত কণ্ঠে বলেছেন এই বন্ধুত্ব ভাঙতে পারবে না কেউ আমাদের বন্ধুত্ব অটুট এবং পক্ষ থাকবে আপনারা আমার সঙ্গে স্লোগান দেন ভারত বাংলাদেশ ভারত নাহিদ হোসেন চ্যানেল টোয়েন্টি ঢাকা